এই রাস্তা দিয়ে রাতের বেলা কেউ গেলে তার লাশ আর কখনো পাওয়া যায় না। সেই রাতে রুবেল বাড়ি ফিরছিল। হঠাৎ সে শুনল, এই যে, একটু দাঁড়াও। পেছনে তাকিয়ে দেখল এক সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে বটগাছের নিচে, কিন্তু তার পা মাটিতে ছুঁয়েছে না। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল। মেয়েটার মুখ ধীরে ধীরে বিকৃত হতে লাগল, চোখ দুটো লাল, দাঁত বেরিয়ে এলো। রুবেল দৌড়তে শুরু করল। পরদিন সকালে বটগাছের নিচে শুধু রুবেলের ছেঁড়া জুতো পড়েছিল আর রাস্তার উপর লম্বা টানা রক্তের দাগ। রাতে আমি জানতাম না আমার বিছানার ঠিক পাশে কেউ দাঁড়িয়েছিল। ঘুম ভাঙে হঠাৎ, কিন্তু আমি নড়তে পারছিলাম না। মনে হচ্ছিল কেউ আমাকে দেখছে। ধীরে ধীরে আমি চোখ ঘোরালাম আর দেখলাম একটা লম্বা কালো ছায়া আমার একদম পাশে। ওর মাথা আমার দিকে ঝুঁকল আর ফিসফিস করে বলল, তুমি আমাকে দেখছ, তাই তো?